হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব হিমালয়ের কিছু গুরুত্বপূর্ণ গিরিপথ। টপিকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা জানো এই টপিক থেকে প্রচুর প্রচুর কোশ্চেন ডাব্লিউবিপির এক্সাম, কেপির এক্সামে চলে আসে। তো ভিডিওটি ভালোভাবে দেখো আর কি কি কোন কোন জায়গায় রয়েছে। তো এটা শুধু হিমালয়ে রয়েছে, এরপরে আমরা এর মধ্যে করে নেব। তো ট্রাই করবো আপাতত হিমালয় করার। তো দেখো, প্রথমে রয়েছে কি বানিহাল। বানিহাল কোথায়? বানিহাল রয়েছে তোমার, প্রথমে রয়েছে বানিহাল, যেটা সংযোগ করেছে কি ডোডা এবং শ্রীনগরকে। বানিহাল যেহেতু রয়েছে তাহলে এটা কি জম্মু কাশ্মীর। কি হচ্ছে তাহলে এটা জম্মু কাশ্মীর। নেক্সট রয়েছে বারালাচা। বারালাচা যেটা হবে এটা কি হবে, কিলাং থেকে লে মানালি সড়কে এসেছে, এটি কোথায়? হিমাচল প্রদেশে রয়েছে। নেক্সট রয়েছে বোমডিলা। বোমডিলা এর থেকে মাথায় রাখতে পারো ভোম, বোম ঢেলা। বোম কোথায় ঢেলাচ্ছে? বোম ঢেলাতে গেলে তেজ লাগবে, আর তেজ আর তাওয়াং দিয়ে মাথায় রাখতে পারো। এবং বোম কোথায়? অরুণাচল প্রদেশে বোম ঢেলানো হয়। তো এবার মনে রাখার জন্য তোমরা ট্রিক্স ইউজ করতে পারো। তারপরে রয়েছে কি বুর্জিলা। বুর্জিলা মানে কি বুড়া, বুর্জিলা বুড়া। বুড়া কি যারা সাধারণত বুড়া হয়ে যায় তারা কোথায় ঘুরতে যায়? কাশ্মীর, কাশ্মীর উপত্যকায়। তো কাশ্মীর থেকে কোথায়? লাদাখ। ওকে, এটা যদি কাশ্মীর থাকে, কাশ্মীর, কাশ্মীর আর লাদাখকে মাঝখান থেকে যোগ করেছে। তো বুর্জিলা কোথায় রয়েছে? জম্মু কাশ্মীর। নেক্সট রয়েছে জেলেপলা। জেলেপলা যেটা আছে সেটা কোথায়? সিকিম থেকে তিব্বত। জেলেপলা কোথায়? সিকিম আর তিব্বতকে কানেক্ট করেতে, আর এটা কোথায়? সিকিমে রয়েছে। ওকে, এটা ইম্পর্টেন্ট রয়েছে কারণ এটা পশ্চিমবঙ্গে যেহেতু আসে আসতে পারে, পশ্চিমবঙ্গ থেকে যাওয়া যায়, আসতে পারে। নেক্সট রয়েছে কারাকোরাম। কারাকোরাম কোথায়? ভারত থেকে চীন, ভারত আর চীন। কারাকোরাম মানে ওকে, তোমরা একটা অ্যান্সার ধরো কে টু কাকে বলা হয়। ওকে, তারপর কারাকোরাম, কারাকোরাম ভারত আর চীন আর জম্মু কাশ্মীরকে কানেক্ট, জম্মু কাশ্মীরের অবস্থান রয়েছে, কানেক্ট করে কি ভারত আর চীনকে। নেক্সট রয়েছে লেপু লেক, মানে লেপে দিচ্ছে, লেপু লেক লেপে দেওয়া হচ্ছে, এভাবে মনে রাখতে পারো। তো কোথায়? ভারত, নেপাল, চীন, এটা না তিনটা জায়গায় রয়েছে। হ্যাঁ, ভারত, নেপাল, চীন, মানে এটা এখানে নেপাল চলে গেল, এদিকে চীন চলে গেল, এদিকে ভারত। তো এই জায়গায় রয়েছে কি জেলেপলা, সরি লেপু লেক, তিনটা দেশকে লেপে দিল। তো এভাবে মনে রাখতে পারো। নেক্সট রয়েছে কি নাথুলা। নাথুলা কোথায়? নাথুলা যেটা হয়েছে এটা ভারত আর চীনকে কানেক্ট করেছে, এটা সিকিমে রয়েছে, ঘরের পাশে, তোমরা মনে রাখবা, এটা আসছেও এর আগে ডাব্লিউবিপির এক্সামে। পীর পাঞ্জাল এটা কোথায় রয়েছে? এটা জম্মু কাশ্মীর ও শ্রীনগরকে একসাথে করেছে। জম্মু কাশ্মীর আর শ্রীনগরকে একসাথে করেছে কি এটা জম্মু আর কাশ্মীর, জম্মু কাশ্মীরে রয়েছে। তারপর রয়েছে রেংটা, সরি রোংটা, এটি করে রয়েছে কুল্লু কৈলাং দুটা শহরকে কানেক্ট করে করেছে। এরপরে হিমাচল প্রদেশে এটার অবস্থান রয়েছে। ওকে, তারপরে কি রয়েছে? থাগলা আর নীতিলা।
কানেক্ট করেছে, ভারত এবং চীনকে কানেক্ট করেছে উত্তরাখণ্ড এবং নেপাল, উত্তরাখণ্ড, নেপাল এবং চীনের মাঝখানে রয়েছে। তারপর কি ইয়াং আপ পাস, এটা ইম্পর্টেন্ট, ব্রহ্মপুত্রের প্রবেশে রয়েছে, আর এটি কোথায়? অরুণাচল প্রদেশে রয়েছে। ইম্পর্টেন্ট, এ কটি মুখস্থ করো। এরপরে আরেকটি গিরিখাত নিয়ে আসবো দক্ষিণ ভারতে। Thanks for watching, connected থাকো।